আমাদের ছোট্ট ক্ষুদ্র খামারি দেয় নাই যে এতটুকু বাবু যে গাভীটা নাড়তেছে, নড়াচড়া বেদবি কিচ্ছু করবে না।
এদিকে তাকাও।
নাড়ো আবার নাড়ো, আবার নাড়ো, এদিক দিয়ে নাড়ো। এই যে আগামী দিনে ভবিষ্যৎ আমাদের চার পাঁচ দিয়ে বার নাড়তেছে।
এখানে যদি গরু কিনতে সারা বাংলাদেশের লোক আসে, চাই বলতে আসে, কেউ ঠকবেন না। এবং রুবেল ভাই খুব ভালো মানুষ। আর এখানে অনেক গরু আছে, যার যেমন সামর্থ্য সেরকম গরু দিবে।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের একটা ডবল বডির গাভী আমরা সেল করলাম রামগঞ্জ। আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া এবং আপু গাভীটা সংগ্রহ করছে। খুবই ভালো মানের একটা ফার্স্ট ক্লাস মানের একটা গরু, একদম অসাধারণ মানের একটা ষাঁড় বাচ্চা, অনেক দামি একটা ষাঁড় বাচ্চা, পিওর ব্রিড, একবারে পিওর। গরুটার পায়ের খুর নিচে ওয়ান পার্সেন্ট কোনো জাত মিক্সচার নেই, ওয়ান পার্সেন্ট মিক্সচার নেই, ডাইরেক্ট ফ্রিজিয়ান। বাটগুলো দেখেন, একটা ছোট বাচ্চাও নাড়তে পারবে। চামড়াটা একবার পাতলা, আমি পরে টেনে দেখাচ্ছি। মাথাটা শিংগুলো দেখেন, অরিজিনাল চুনা সিঙ্গা। বর্তমান দুধ আছে রানিং ষোলো, আমি ভাইদের ষোলোই গ্যারান্টেড দিয়েছি, ভালো ম্যানেজমেন্টে সতেরো আঠারো করবে। দেখেন একদম বাটের মানগুলো দেখেন, একদম কলকলা বাট, ফার্স্ট ক্লাস মানে ডবল বডির গাভি কিন্তু। চামড়া একবার পাতলা, দারুণ স্টার থেকে বাচ্চা সবকিছু ভালো। এই গাভিটা যখন রেডি হবে পরে বিয়ানের দুধ বিশ প্লাস করে যাবে কিন্তু এই গরুটার, খুবই ভালো মানের গাভি। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv. সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমার সাথে ফেসবুকে অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল। আমাদের পেজ হলো Jannat dairy farm J D F T V. এই যে আমাদের ক্ষুদ্র খামি গাভি দহন করবে, আমাদের ছোট্ট ক্ষুদ্র খামি দেয় নাই যে এতটুকু বাবু যে গাভিটা নাড়তেছে, নড়াচড়া বেদবি কিচ্ছু করবে না।
এদিকে তাকাও,
আব্বু কেমন গরুটা, কেমন বাবা কেমন? এদিকে দেখো, এদিকে দেখো, কেমন কেমন?
এদিকে এদিকে দেখো, এদিকে
নাড়ো আবার নাড়ো, আবার নাড়ো, এদিক দিয়ে নাড়ো। এই যে আগামী দিনে ভবিষ্যৎ আমাদের চার পাঁচ দিয়ে বার নাড়তেছে। আসো সামনে আসো, সামনে আসো, আসো আসো আসো।
আসো, এখন আসো।
আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ ভাইয়া, উনি একজন ছোট্ট ক্ষুদ্র খামারি, আপু শো আসছে, ওনারা বাসা বাড়িতে গরু লালন পালন করে। আমার এখান থেকে গাভীটা সংগ্রহ করলো। এখন রানিং দুধ আছে ষোলো, আমি ভাইকে ষোলোই বলছি, এটা ভালো ম্যানেজমেন্ট আরো প্লাস করবে, কিন্তু পরে বিয়ানে যখন গরুটা বাচ্চা দিবে এটা কিন্তু বিশ প্লাসের গাভী হবে। এই গরুটা কিন্তু একদম ডবল বডি। আব্বু দিকে দাঁড়াও, এই দেখেন চামড়াটা একদম লুজ কত, চামড়াটা একদম লুজ কত, যেখানে টান দিবেন এই দেখেন চামড়াটা এত পাতলা, গায়ের প্রতিটা পশম মিল, অরিজিনাল চুনা সিং, ডবল বডি, ফার্স্ট ক্লাস মানের গাভী। তা ভাইয়া যারা সারা বাংলাদেশ থেকে গাভী কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন এবং গরুটা কত টাকায় কিনছেন বলেন।
আসসালামু আলাইকুম।
এখানে যদি গরু কিনতে সারা বাংলাদেশের লোক আসে, চাই বলতে আসে, কেউ ঠকবেন না। এবং রুবেল ভাই খুব ভালো মানুষ। আর এখানে অনেক গরু আছে, যার যেমন সামর্থ্য সেরকম গরু দিবে। এখানে বিশ্বস্ত প্রতিষ্ঠান একটা, আপনারা এখান থেকে গরু নিতে পারেন। আমি নিলাম এটা দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার।
বসো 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 বসো।
আর আপনারা যদি নিতে নিতে চান এখানে আসেন, দেখেন, দেখে শুনে থাকার ব্যবস্থা আছে রুবেল ভাইয়ের এখানে, খাওয়া দাওয়া করবেন, থাকবেন, গরু নিয়ে চলে যাবেন, কোনো টেনশন নাই।
ভাই এখন তো আমার এলাকার এখান থেকে দশ বারো কিলো দূরে।
আর আমার নীলফামারী সদরে এখানে, এখান থেকে আমার বাসা দশ বারো কিলো হবে।
হুম হুম ভাইরা গরুটা সংগ্রহ করলো দুই লক্ষ বিশ হাজার টাকা। এই গরুটা, এই বাচ্চাটা ভাইরা যদি দশ মাস পরে বেচে, নর্মালি বাচ্চাটা বিক্রি হবে এক লাখ টাকা। দেখেন বাচ্চার ডুম কত লম্বা। এই গরুটা খরচ বরচ বাদে ভাইয়ার মানে গরু খাওয়াই দাওয়ায় এই এই পিরিয়ডে সত্তর হাজার টাকা টিকবে, থাকলে গরুটা পঞ্চাশ হাজার টাকা থাকলো। বুঝলেন কথাটা? এই গরুটা যখন আবার গাভিনের বাচ্চা দিবে, গরুটা যখন ভাই ফুল ফিটিং করে বাচ্চা না হবে, এই গরুটা যখন বিশ বাইশ কেজি দুধ নামবে, এই গরুটা বিক্রি হবে দুই লাখ সত্তর আশি হাজার টাকা। এরকম এরকম গরু কিনে আপনার যদি নিজস্ব ঘরে তৈরি করে নেন, অল্প টাকা দিয়ে জাত তৈরি করে নেন, তাহলে কিন্তু লাভবান হবেন বেশি। আপনারা যারা গাভী কিনবেন, আসবেন, দেখবেন, যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।